তো আমার মনে হয় তোমরা সবাই এটা করতে পেরেছো। তাহলে চলো দেখে ফেলি। আমাদের এখানে দেওয়া আছে x is equal to a plus b t square সম্পর্কটি দ্বারা একটা কণার গতিকে বোঝানো হয়েছে। ভালো কথা, বোঝানো হলো। তারপর দেওয়া আছে এ এর মান, বি এর মান। তবে তিন সেকেন্ড সময় কণাটার তাৎক্ষণিক বেগ কত হবে? তাৎক্ষণিক বেগ মানে হচ্ছে সিম্পলি ভি এর মানটা বের করতে বলেছে। তো এখন আমাদের যে একটা সম্পর্ক দেওয়া আছে, এখানে এক্স লেখাটা মানে হচ্ছে কি, এটা অবশ্যই আমাদের সরণকে দেওয়া আছে। এবং তোমরা যদি সরণকে কখনো ডিফারেন্সিয়েশন করো সময়ের সাপেক্ষে, তাহলে তোমরা কিন্তু বেগ পাবে বা ভি পাবে। তাহলে আমরা যেহেতু তাৎক্ষণিক বেগ বের করতে যাচ্ছি, তাই সরণকে সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলেই কিন্তু আমরা তাৎক্ষণিক বেগ পেয়ে যাই। ওই হিসাবে আমরা কিন্তু এখানে এটা সলভ করতে পারি। তাহলে তুমি যদি পরের লাইনটা এখানে সলভ করো তাহলে কেমন হবে বিষয়টা দাঁড়াবে V is equal to d dt of x, এক্সের মান হচ্ছে a plus b t square. খেয়াল করো এ আর বি এর মান কিন্তু দেওয়া, তার মানে ওরা হচ্ছে কনস্ট্যান্ট। যদি কনস্ট্যান্ট দেওয়া থাকে তাহলে আমরা প্রথমে এ এর সাথে ডিফারেন্সিয়েশন করব, তারপরে ডি ডিটি বি টি স্কোয়ারের সাথে ডিফারেন্সিয়েশন করব। এখন এ যেহেতু কনস্ট্যান্ট বা ধ্রুবক, তাই এটাকে ডিফারেন্সিয়েশন করা যাবে না, কারণ সময়ের সাথে কোনো ধ্রুবকের মান পরিবর্তন হয় না, তাই এই টোটাল পার্টটা জিরো হয়ে যাবে। আর এখানে বিটাও কি আমাদের ধ্রুবক, তাই বিটাকে আগে নিয়ে আসবো, ডি ডিটি, তারপর টি স্কোয়ারটাকে পরবর্তীতে রাখবো। তাহলে এটা যদি আরেকটু সামনে আগে আমরা পাবো বি ইন্টু টু টি। কেন? কারণ এখানে টি স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে শুধুমাত্র টু টি আসে এবং এদের মাঝে একটা গুণন থাকবে। বি এর মানটা কী ছিল? বি এর মানটা ছিল হচ্ছে থ্রি সেন্টিমিটার, এখানে যা আছে তাই দিলাম, এবং টু ইন্টু টি, টি এর মানটা কত ছিল? টি হচ্ছে আমাদের তিন সেকেন্ড সময়। তাহলে এটা কি বের করছি আমি? এখানে ভি অফ থ্রি বের করছি, that means তিন সেকেন্ড সময় আমাদের ওই কণাটার তাৎক্ষণিক বেগ কত হবে সেটা আমরা বের করছি। তো টু এর সাথে আমি এখানে থ্রিটাকে গুণ করে দিব, তাহলে কত হবে? থ্রি ইন্টু তিন দুগুণে ছয়, তো তিন ছয় হচ্ছে আঠারো। এবং মজার বিষয় হচ্ছে এটার ইউনিটটা কী হবে, যেহেতু আমরা এখানে থ্রিটাকে কী হিসেবে রেখেছিলাম, সেন্টিমিটার হিসেবে লিখেছিলাম, যেহেতু বি এর মানটা হচ্ছে থ্রি সেন্টিমিটার, এবং আমাদের এখানে থ্রি যেটা সেকেন্ড ছিল সেটা আগের মধ্যে সেকেন্ড আছে, তাই আমাদের এখানে ইউনিট হবে সেন্টিমিটার পার সেকেন্ড। তো I think তোমরা এটা বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমাদের সাধারণত ভি অফ টি এর মান, এবং আমরা এখানে ভি অফ টিকে এইভাবে লিখতে পারি, কোনো সমস্যা নেই। এবং ফাইনালি আমাদের অ্যান্সার হচ্ছে এটা। তারপরে এটা যদি হয়ে থাকে তাহলে চলো আমরা আরও একটা ক্রাশ চ্যালেঞ্জ দেখে ফেলি। তো তোমরা ভিডিওটা পজ করে ট্রাই করতে থাকো এটার অ্যান্সারটা কী হবে বের করার জন্য, তারপর আমরা একসাথে এটা সলভ করব। আমার মনে হয় তোমরা সবাই এটা পেরেছো, তাই চলো একসাথে আমরা করি এটা। এখানে দেওয়া আছে একটা ইকুয়েশন, এই ইকুয়েশন দ্বারা একটা কণার একমাত্রিক সরণকে বোঝাচ্ছে। একমাত্রিক হতে পারে সেটা এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর অথবা জেড অক্ষ বরাবর। তো বলা হয়েছে যখন কণাটির বেগ শূন্য হবে, that means তাৎক্ষণিক বেগের কথাই বলেছে, বেগ শূন্য মানে হচ্ছে ধরে নিবে তাৎক্ষণিক বেগ শূন্য মিটার পার সেকেন্ড, তখন আমাদের সরণের মান কত হবে। তাহলে খুবই ট্রিকি একটা ম্যাথ। আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমরা আগে বেগটা বের করার চেষ্টা করব, এবং বেগটা বের করবো আমরা ইকুয়েশনটা থেকে। তাহলে ইকুয়েশনটা কেমন দেওয়া? ইকুয়েশনটা দেওয়া হচ্ছে three t is equal to Root over three into x, খেয়াল করো root over three into x টোটালটা কিন্তু রুট ওভারের ভেতরে দেওয়া, তারপর হচ্ছে সিক্স। তো আমরা যদি এখান থেকে প্রথমে সরণের ইকুয়েশনটা বের করতে পারি, সেটাকে ডিফারেন্সিয়েশন করলেই কিন্তু আমরা বেগের ইকুয়েশনটা পেয়ে যাব, তাই না? তো আমাদের টার্গেট হচ্ছে এখানে এক্স এর মানটা বের করা। তাই যদি করি তাহলে আমি রুট ওভার থ্রি এক্সটাকে এক পাশে নিয়ে আসলাম, আর অপর পাশে আমি রাখলাম কাকে? অপর পাশে আমি রাখলাম হচ্ছে থ্রি টি মাইনাস সিক্সকে। তাই যদি হয় তুমি উভয় পক্ষ বর্গ করো, বর্গ করলে রুট ওভার কাটা যাবে, শুধুমাত্র থ্রি এক্স আসবে, আর ওই পাশে বর্গ করলে থাকবে three t minus six whole square. তারপর হচ্ছে আমাদের এখানে থ্রি এক্স থাকছে, তিন তিরিকা নয় টি স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয়, ছয় ছয় ছত্রিশ টি প্লাস হচ্ছে ছত্রিশ। এটা কেন করলাম? এটা হচ্ছে আমাদের সেই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। খেয়াল করো থ্রি টিকে বর্গ করলে নাইন টি স্কোয়ার হয়, তারপর হচ্ছে two into three t into six যদি করি তাহলে ছয় দুগুণে কত বারো, তিন বারো হচ্ছে ছত্রিশ, তাহলে ছত্রিশটি আমাদের এখানে থাকছে মাইনাস হিসেবে, প্লাস হচ্ছে সিক্স স্কোয়ার বা বি স্কোয়ার, ছয় ছয় ছত্রিশ। তাই যদি হয় তাহলে আমরা এখান থেকে উভয় পক্ষে থ্রি দ্বারা ভাগ করি, তাহলে এক্সের যে মানটা পাবো সেটা হচ্ছে থ্রি টি স্কোয়ার মাইনাস তিন বারো ছত্রিশ, তার মানে বারোটি প্লাস হচ্ছে এখানে পাবো বারো। তাহলে এই যে ইকুয়েশনটা বের হলো এটা আসলে আমাদের সরণের ইকুয়েশন হিসেবেই কাজ করবে, যেহেতু এখানে এক্স এর মানটা সরাসরি টি এর মাধ্যমে দেওয়া। তাই যদি হয় আমাদের বলেছে কণাটির বেগ যখন শূন্য হবে তখন সরণ কত হবে? বেগ শূন্য, তার মানে বেগ হচ্ছে তাৎক্ষণিক বেগ ভি, এটার মান শূন্য দেওয়া। আর আমরা কিন্তু বেগের মান বের করতে পারি সিম্পলি সময় সাপেক্ষে সরণটাকে ডিফারেন্সিয়েশন করে বা অন্তরীকরণ করে। এখন আমরা তাই করব, সরণ যেটা পেয়েছি এক নম্বর ইকুয়েশনে সেটাকে আমরা ডিফারেন্সিয়েশন করছি, তাহলে মাইনাস not minus এখানে থ্রি টি স্কোয়ার মাইনাস হচ্ছে টুয়েলভ টি প্লাস যদি টুয়েলভ করি, এটা আমাদের কি নির্দেশ করবে? বেগকে নির্দেশ করবে। কেমন বেগ? তাৎক্ষণিক বেগ, that means V of টিকে নির্দেশ করবে। তাই যদি হয় তাহলে আমরা এখানে একটু করি থ্রি ইন্টু আমরা ডি ডিটি দিতে পারি, টি স্কোয়ার দিতে পারি, ডিফারেন্সিয়েশনের format twelve into d dt of t দিতে পারি, প্লাস হচ্ছে জিরো দিব, কেননা টুয়েলভ হচ্ছে একটা ভ্যালু, এটাকে ডিফারেন্সিয়েশন করলে শূন্যই পাবো। তো আলটিমেটলি এখানে আমরা পাবো three into t square, t square কি ইয়ে করলে হবে হচ্ছে ডিফারেন্সিয়েশন করলে টু টি হবে, মাইনাস এখানে টুয়েলভ ইন্টু ওয়ান থাকবে, কেননা টিকে ডিটি করলে মানে ডিডিটি করলে ওয়ানই আসে। আর এখানে আমরা পাচ্ছি আলটিমেটলি তিন দুগুণে সিক্স, তার মানে ছয়টি মাইনাস হচ্ছে টুয়েলভ। এখন এটা আমরা বেগের মান পেলাম, কি ধরনের বেগ? তাৎক্ষণিক বেগের মান পেলাম। বলা হয়েছে এই বেগটা যখন শূন্য হবে তখন সরণের মান কত হবে, তাহলে আমরা আলটিমেটলি বেগটাকে শূন্য বানিয়ে দিই, তার মানে sixty minus twelve is equal to কি শূন্য। এটা কোন কন্ডিশন? যখন আমাদের তাৎক্ষণিক বেগের মানটা শূন্য হয়েছে। তাহলে এখান থেকে তুমি টি এর মান যদি বের করো সেটা আসবে হচ্ছে টু সেকেন্ড। তাহলে টু সেকেন্ড হচ্ছে এমন একটা সময় যেই সময়টাতে আমাদের তাৎক্ষণিক বেগের মান ভি এটা শূন্য ছিল। তাহলে টু সেকেন্ড সময় আমাদের তাৎক্ষণিক বেগের মান কি শূন্য।
এখন বলেছে ওই সময়টাতে সরণের মান কত, that means আমাদের তাৎক্ষণিক বেগ যখন শূন্য হবে তখন সরণের মান কত হবে। আমরা একটু অন্যভাবে যদি বলি, যখন টি এর মান বা সময়ের মানটা টু সেকেন্ড হবে তখন আসলে সরণ মান কত হবে, এটা কিন্তু কোশ্চেনে আস্ক করা হয়েছে বা জিজ্ঞাসা করা হয়েছে। তাহলে আমরা এটাই বের করব। টি এর মান যেহেতু টু পেয়েই গেছি, এটার জন্য যেহেতু বেগের মান শূন্য হয়েছে, তার মানে অবশ্যই T is equal to two এর জন্যই আমরা যদি সরণের মানটা বের করতে পারি সেটাই হবে কি আমাদের অ্যান্সার। তাই যদি হয়ে থাকে আমরা এখানে সরণের মানটা এক নং ইকুয়েশনেই পাচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের সরণের মানটা এক্স is equal to কি three into T square. T এর মানটা কত পেয়েছি, টু পেয়েছি, যেই টু সেকেন্ড সময় আমাদের তাৎক্ষণিক বেগটা শূন্য ছিল, তার মানে ওখান থেকে আমরা এই টি মানে T is equal to two সেকেন্ডটাকে নিব। মাইনাস হচ্ছে কত, মাইনাস হচ্ছে টুয়েলভ ইন্টু টি, টি এর মান হচ্ছে টু, প্লাস হচ্ছে টুয়েলভ থাকবে। তারপর কত হবে এখানে, তারপর হবে হচ্ছে দুই দুগুণে চার, তিন চার বারো, মাইনাস হচ্ছে বারো দুগুণে চব্বিশ, প্লাস হচ্ছে কি বারো। তো আলটিমেটলি এখানে I think এটার আনসারটা আসবে কত, শূন্য। তো বারো দুগুণে চব্বিশ, হ্যাঁ এটার আনসারটা শূন্য মিটার আসবে। তো মিটার না দিয়ে এখানে যেহেতু কোনো একক দেয়নি তাই আমরা ইউনিট দিতে পারি। তো আমি বলতে পারি যে যখন আমাদের বেগের মানটা শূন্য হবে তখন আমাদের সরণের যে মান সেটাও শূন্য হবে। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy.
তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।